এই গরুটা এমন একটা পরিবেশ হয়েছে, না পারছি এখন বিক্রি করতে, গলার কাঠার মতো হয়ে গেছে। এটা না পারছি বিক্রি করতে, না পারছি আসলে বাসায় ফেরত না। গরুটা অবশ্য আমার বিক্রি করাই লাগবে, কারণ আমি নিজে অনেক ঋণগ্রস্ত হয়ে গেছি এই গরুটা লালন পালন করতে। না, যেরকম আমি 4 লক্ষ টাকা ঋণ, আমি চাচ্ছি যে কোনো লোকে যাতে এখন আর এরকম ঋণ করে গরু না পায়। অনেক বড় বড় গরু লালন পালন করে, বিক্রি হয়, কিন্তু আসলে আমি আসার পরে 5 দিনের ভিতরে এখন পর্যন্ত কোনো কাস্টমার পাই না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে ভাই, মন খারাপ কেন ভাই?
ভাই, এই গরুটা নিয়ে আসছিলাম গত 5 দিন হয়েছে, কিন্তু আসলে গরুটার দাম সেরকম পর্যাপ্ত পরিমাণ হচ্ছে না, এত পরিমাণ কম হচ্ছে যে দেখা যায় যে আমার বাজার যত পরিমাণ ঋণ আছে, ঋণটাই যাচ্ছে না, পোষানো যাচ্ছে না, ঋণ দেওয়াই হচ্ছে না, এমন একটা অবস্থা পরিবেশ। আসলে গরুটার এত পরিমাণ খাবার লাগে যে খাবারটা সম্পূর্ণ ঋণের পরে আমি পরিচর্যা করছি, এই কারণে আর কি মনটা খারাপ।
প্রায় 5 দিন হয়ে গেছে।
জি, প্রায় 5 দিন হয়ে গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন এই দিয়াবাড়ি গরু হাটে বিশাল বড় একটি সাইজের গরু। এই ভাই 5 দিন আসলে গরুটা এই হাটে কিন্তু আসলে বিক্রি হচ্ছে না। তো কেউ এসে জিজ্ঞেস করে একটু দরদাম বলে?
দরদাম বলে না তেমন একটা। গত 2 দিন আগে 6 লক্ষ টাকা বলছিল একজন, 6, 6.5 এরকম দাম হচ্ছে।
হ্যাঁ, তো আপনি তখন বিক্রি করেন নাকি?
কার হুকুম আছে কে কয়ে পারে না, কথা কইব কারে হুকুম আছে আল্লাহ জানে।
বিক্রি আসলে আমার যত পরিমাণ খরচ হয়েছে এই খরচের টাকাটাই হচ্ছে না।
কি করবে এটা কয়ে লাভ হাটে যখন আনছেন আল্লাহ হুকুম করবে, কার হুকুমে আছে কে কয়ে পারে না।
খরচই হয়েছে প্রায় 8 লক্ষ টাকা খরচ হয়েছে। আমি 4 বছর পালছি।
এটা কয় বছর পালছেন আপনি? 4 বছর পালছেন। একটু গরুটি একটু দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটি গরু এই দিয়াবাড়ি গরু হাটে। আসলে ব্যাপারী ভাই খুব কষ্ট করে আসলে এই গরুটি আসলে লালন পালন করছে 4 বছর ধরে। এর পিছনে আসলে অনেক টাকা খরচ হয়ে গেছে, কিন্তু সেই খরচের দামও বলে না আসলে ক্রেতারা। তো ভাই, তো ঈদের বাকি তো আর বেশি দিন নাই, কি করবেন তাহলে?
তাহলে আর কি করবো, এই অবস্থায় রাখবো, দেখি কত কোনো সহৃদয় ব্যক্তি যদি গোটা নেয় তাহলে তাকে দেবো ইনশাল্লাহ।
তো ভাই প্রায় তো 5 দিন হয়ে গেছে, আর তো বেশি দিন নাই ঈদের বাকি। তো যদি বিক্রি না হয় কি করবেন তাহলে?
জি,
এত বড় গরু
বিক্রি করে যাবো ইনশাল্লাহ। বিক্রি করার মনোযোগ মানসিকতা নিয়ে যতটুকু হোক এতটুকু টাকা দিয়ে বিক্রি করব।
মানে বিক্রি করে যাবেন?
জি, বিক্রি করে যাবো, কারণ অনেক ঋণগ্রস্ত এই গরুটা নিয়ে আমি।
ঋণ করে এই গরুকে খাওয়াইছেন?
জি, ঋণ করে খাওয়াইছি।
কত টাকা ঋণ আছে আনুমানিক?
আনুমানিক 4 লক্ষ টাকা ঋণ আছে।
4 লক্ষ টাকা ঋণ আছে। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা একটু এদিকে আসি, একটু গরুটা দেখাই। এই দিয়াবাড়ি গরু হাটে এই ভাই আসলে কোথা থেকে আসছে ভাই?
ঝিনাইদহ জেলা থেকে।
ঝিনাইদহ থেকে। বিশাল বড় সাইজের একটি গরু। এই গরুর কি নাম রাখছেন নাকি ভাই?
নাম রাখছে রাজাবাবু।
রাজাবাবু। দর্শক এই যে রাজাবাবু, কয় দাঁত এটা?
4 দাঁত।
4 দাঁত। বিশাল বড় সাইজের একটি গরু আসলে বিক্রি করতে পারছেন। তো এই যে বললেন যে অনেক ক্রেতা আসে, মানে দাম বলছিল একটু
দামাদাম বলছে 4, 4.5, 6 এরকম বলছে, এর উপরে ওঠে নাই।
এরকম বলছে, এর উপরে আর ওঠে নেই। কিরকম মানে ক্রেতা আসতেছে, বেশি না কিনা দু একজন?
অনেক কম, 2টা কাস্টমার আসছে এ পর্যন্ত 5 দিনের ভিতরে।
আজকে কি অবস্থা? আজকে তো
আজকে কোনো কাস্টমারই নাই,
কি বলেন, এত বড় গরুর হাট, এত গরু।
না এখন পর্যন্ত কোনো কাস্টমার পায় নাই।
ঝিনাইদহ জেলা।
তো এই গরু কি যদি একবার তার কমে বিক্রি করবেন না, নিজেরও তো একটা ইয়ে আছে,
অবশ্যই, কারণ 4 লক্ষ টাকা তো ঋণই আছে এর পিছনে।
4 লক্ষ টাকা ঋণই আছে। তো এটার ওজন বলা যায় নাকি ভাই? মাপছিলেন স্কেল দিয়ে?
না, এটার কোনো স্কেল হয়নি, কারণ আমি একটা গরুই পালছি শুধু।
একটা গরু পালছেন।
জি,
এটা কি আপনার খামারের নাকি শখের বসে এত বড় মানে বড় করার কারণটা কি?
শখের বসে পালা। বড় করার কারণ সবাই বলছে যে অনেক বড় হবে, যারা গরুটা দেখছে তারা সবাই বলছে যে গরুটা বড় হবে অনেক, এইভাবেই পালা আর কি।
তো একটু একটু মাঝারি সাইজে যদি তখন বিক্রি করে দিলে মানে একটু ভালো হতো নাকি?
ওই সময় তো আমি বুঝতে পারি না আসলে যে এমন অ্যামাউন্টের খরচ হবে, আস্তে যত দিন গেছে সেতই খরচ হয়েছে।
মানে শখে শখে এক সময় এটা অনেক মানে বড় হয়ে গেছে।
হ্যাঁ,
মানে আপনার আশাও তো ছিল ওরকম যে না এটা বড় হয়ে একটা ভালো একটা দাম পাবো, এরকম তো স্বপ্ন ছিল।
জি জি, আশা ছিল। জি জি
এখন কি তাহলে এটা গলার কাটা হয়ে গেছে নাকি?
জি, গলার কাটাই গেছে, একরকম গলার কাটাই।
মানে এদিকেও পারতাছেন না এদিকেও পারতাছেন না, না পারতাছে কমে বিক্রি করতে, না পারতাছেন বেশি দামে বিক্রি করতে।
জি জি, এরকম পরিবেশে এখন তারপরেও বিক্রি করে যাওয়াই লাগবে, কারণ সবাই তো ঋণগ্রস্ত, ঋণী আলাদের তো টাকা দেওয়া লাগবে, গরুর পরে তো বিক্রির পরে টাকা দেওয়ার কথাবার্তা রয়েছে।
তো যারা ঋণ করছেন তারা কি বলছে কি ঈদ পর্যন্ত সময় দিচ্ছে নাকি?
জি, ঈদ পর্যন্ত সময় দিচ্ছে।
মানে ঈদের পরে টাকা দিতে হবে?
জি,
আচ্ছা আচ্ছা। তো এইগুলোটা একটু খাওয়ার সম্পর্কে বলেন, কি কি খাওয়াইছেন বা কিভাবে যত্ন করছেন একটু বলতেন।
এটাতে গম খাওয়াইছি, ছোলা বুট খাওয়াইছি, ভুট্টার গুঁড়া খাওয়াইছি, এরকম খাবার খাওয়াইছি, ন্যাচারাল খাবার সম্পূর্ণ, কাঁচা ঘাস খাওয়াইছি।
প্রতিদিন এর পিছনে কিরকম খরচ হইতো আপনার?
প্রতিদিন পার 900 থেকে 1000 টাকা খরচ হয়েছে।
900 থেকে 1000। এটা আনুমানিক ওজন কি বলা যায় নাকি?
মাংস রয়েটে আমি কিছুদিন আগে একটা কষাই দেখাচ্ছিলাম, তো উনি 24 মণ বলছিল।
ধারণ শুধু মাংস মানে কষাই?
জি, মাংস। জি,
আচ্ছা, 24 মণ। রাজাবাবু। দর্শক দেখতে পাচ্ছেন এই দিয়াবাড়ি গরু হাটে। তো এই হাটে তো মাশাআল্লাহ তো অনেক গরু উঠছে দেখতে পাচ্ছি, প্রচুর গরু। মানে কোন গরুটা আসলে চাহিদা বেশি, মাঝারি না বড় সাইজ বা ছোট সাইজ?
সবার বেশি চাহিদা মাঝারি গরুর চাহিদাটা বেশি।
মাঝারি সাইজ। তো ভবিষ্যৎ ইচ্ছে কি মানে এরকম বড় গরু?
ভবিষ্যতে আসলে বড় গরু তুই করার ইচ্ছা নাই, আর আমি নিজেও চাচ্ছি না যে আমি কখনো আর বড় গরু পালবো।
কারণ কি বিক্রির জন্য?
বিক্রি হচ্ছে না, প্রধান কারণ বিক্রি হচ্ছে না। যেরকম আমি 4 লক্ষ টাকা ঋণ, আমি চাচ্ছি যে কোনো লোকে যাতে এখন আর এরকম ঋণ করে গরু না পালে, সবাই ছোট থাকতেই বিক্রি করুক।
তো এই হাটে আসার কারণটা কি?
এ হাটে সবাই বলছিল যে এ হাটে অনেক বড় বড় গরু লালন পালন করে, বিক্রি হয়, কিন্তু আসলে আমি আসার পরে 5 দিনের ভিতরে এখন পর্যন্ত কোনো কাস্টমার পাইনি।
মানে আশেপাশে বড় গরু বিক্রি হচ্ছে?
না, আশেপাশে এখন পর্যন্ত বড় গরু বিক্রিও হয়নি।
বিক্রি না, সময় আছে এখন তো 2 দিন সময় আছে, 2 দিনের বেশি সময় আছে।
সময় আছে, দেখা যাক কি হয়।
দর্শক দেখতে পাচ্ছেন রাজাবাবু। তো সর্বশেষ আসলে যারা এই ভিডিওটি দেখবে তাদের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে নাকি ভাই?
তাদের উদ্দেশ্যে বলার আছে আমার একটা কথাই, আপনারা যারা দেখছেন তারা আসলে বড় গরুর এত পরিমাণ ডিমান্ড হচ্ছে, আসলে সবাই আশা দিবে যে গরুটা বিক্রি হবে, কিন্তু আসলে আমার মতো হবে আর লাস্ট ফিশিং। এর কারণ কি, দেখা যায় যে দাম সবাই বলছিল আসার সময় যে 10 থেকে 12 লক্ষ টাকা বিক্রি হবে, কিন্তু এসে দেখছি আমি 6 লক্ষ টাকাও দাম পাচ্ছি না। এখানে আসলে কি করা উচিত? আমি নিজেই 4 লক্ষ টাকা ঋণী, এরকম ঋণের গ্রস্ত হয়ে আমার মতো বাড়ি টাড়ি যদি যা কোনো কিছু থাকে তাহলে ওগুলো বিক্রি করা ছাড়া আর কোনো উপায় নাই, গরু যদি পাড়া লাগে বড় গরু।
তো এটা কে বলছে যে এটা এত দাম হবে?
জি, এটা যারা লালন পালন করছে বড় বড় খামারি তারাই বলছে, আশা দিচ্ছে যে এরকম বড় রেঞ্জে বিক্রি হবে।
তো যারা আশা দিছে তাদের কাছে গেছে না যে আপনারা কিনেন?
না, ওরা আসলে প্রথম অবস্থায় বলছে, কিন্তু কেনার সময় আর কিনে নাই।
মানে প্রথম অবস্থা বলছে আমরা নিব, তারপর আর নেয় না।
জি জি, না,
ওরা কি চায় যে আপনি বাজার ঘুরে আসেন, বিক্রি করেন, তারপর কম দামে তাদের কাছে বিক্রি করেন, এরকম কোনো প্ল্যান নাকি তাদের?
এরকম অবশ্যই আশাবাদী তারা অবশ্য, আমি এখন বুঝতে পারছি।
এরকম একটা চিন্তা ভাবনা তাদের যে আপনি পারবেন না বিক্রি করতে অবশ্যই। তারপরে
গতবারে দাম ভালো ছিল, যেহেতু এই গরুর গরু মনে করেন 20 লক্ষ, 19 লক্ষ, 18 লক্ষ টাকা দাম বলেছে। আর এবার মনে করেন ধরেন দামই বলে না।
মানে গতবার দাম ছিল, আমরা দেখছি গতবার বড় গরু আসলে ওরকম বিক্রি হয় নাই।
হ্যাঁ, গতবার,
হ্যাঁ না, শেষে লাস্টের দিক দিয়ে
হ্যাঁ, গতবারও বড় বড় বিক্রি এরকম সাইজে তাও দাম বলেছে 18 লক্ষ, 19 লক্ষ, 20 লক্ষ টাকা পর্যন্ত দাম বলেছে।
হ্যাঁ না এত বড় নাই, বড় গরু গত বছর একটু খারাপ গেছে। আসলে বড় গরু আস্তে আস্তে ওই যে বড় বড় খামারিরা ওই খামার থেকে আসলে বড় গরুগুলো আসলে বিক্রি হয়ে যায়। তো দর্শক দেখতে পাচ্ছেন অবশ্যই। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন তো।
01705585678।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আপনারা দেখলেন এতক্ষণ এই দিয়াবাড়ি গরু হাটে অনেক বড় সাইজের একটি গরু রাজাবাবু, এবং এই গরুটি যদি কারো পছন্দ হয় অবশ্যই আপনারা এই যোগাযোগ করবেন। খামার ভাইয়ের নাম্বার দেওয়া আছে, নিজ মুখে বলে দিয়েছে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।